আমাকে যেভাবে ব্যবহার করবে আমি তৈরি আছি। ম্যা হু নাঃ আমাকে নেমন্তন্ন করেছে যে দিলীপ দা আসুন, একসঙ্গে আমরা প্রধানমন্ত্রীর ভাষণ শুনবো। আর আমি সেই হিসাবে একজন কর্মী হিসাবে ওখানে যাচ্ছি, কোনো নেতা অধিকারী হিসাবে নয়।
মঞ্চে থাকবেন না মঞ্চের নিচে?
না, মঞ্চে থাকার তো পার্টি বলবে, পিএমও থেকে ঠিক করবে। এখন আমাকে মঞ্চে থাকার কথা কেউ বলেনি, আমি জনতার মধ্যে থাকবো।
তার মানে বারাসাতের র্যালি কিংবা শ্যামবাজারের র্যালির মতোই Dilip Ghosh কর্মী হিসেবেই যাবে।
Dilip Ghosh বেশ কয়েক বছর ধরে কর্মী হিসাবে থাকে, কর্মীদের সঙ্গে থাকে। যত সভা সমিতি দেখেছেন আমি সব জায়গায় উপস্থিত থাকি কর্মী হিসাবে।
রাজ্য বিজেপির তরফ থেকে আপনার কাছে কোনো আমন্ত্রণ?
না, এখনও পর্যন্ত আমার কাছে কোনো ইনফরমেশন আছে
প্রধানমন্ত্রী তো এর আগেও একাধিক কর্মসূচি করে গেছেন এই রাজ্যেই, সেখানে আপনি কর্মী হিসেবেও যাননি, কিন্তু এবারও তো যাচ্ছেন।
না, একাধিক না, একাধিক সব জায়গায় যাই না তো। ইলেকশনের সময় উনি সমস্ত পার্লামেন্টেতে সভা করেছেন, আমি কি গেছি? আমি ইলেকশন লড়ছিলাম। এই বছরে উনি আলিপুরদুয়ারে এসেছিলেন, তো এখান থেকে আলিপুরদুয়ার ভাষণ শুনতে যাওয়ার কোনো দরকার নেই, এত খরচা করে লোকজন নিয়ে। তো টিভিতে শুনেছি, যেহেতু আমাদের এখানে কাছে আসছেন, আমি ওখানে লোকসভার ক্যান্ডিডেট ছিলাম, তো কর্মীরা আমাকে ডেকেছেন ওই সভায় যোগ দিতে, আমি তো চলেই যাবো।
সেখানকার কর্মীরা কি আমন্ত্রণ পত্র পাঠিয়েছে?
না না, এই সভার জন্য কোনো আমন্ত্রণপত্র হয়নি, হাজার হাজার লোক আসবে, হয়তো 50,000 লোক আসবে, আমন্ত্রণপত্রটা নয়। লোক টিভিতে জেনে আপনারা মিডিয়াতে জানাবেন প্রোগ্রাম, তো লোক চলে আসবে। পার্টির কর্মীরা তো এমনিতেই আসবে। না, পার্টিতে যারা সিনিয়র আছেন পুরনো, যেমন পশ্চিমবাংলায় আমরা এমএলএ এমপি দিতে পারিনি প্র্যাকটিক্যাল তো আমি আসার পরে শুরু হলো 16 থেকে 86, তার আগে বাই ইলেকশন এক আধজন জিতেছিলেন।
সেক্ষেত্রে
তো পুরনো কর্মী তো লড়াই করেছেন, তো তাই পার্টি এখানে এসেছে, তো তাদেরও সম্মান পাওয়ার অধিকার আছে। আমরা সেই সব নাম বারে বারে পাঠাই কেন্দ্রকে, ওনারাও চান যে এরকম ব্যক্তি যারা আছেন সমাজে প্রতিষ্ঠিত, তাদেরকে পার্টির পুরনো কর্মী হলেও যে কোনো দিন ইলেকশন লড়েনি এরকম বহুজন আছেন, তারাও বিভিন্ন সরকারি সংস্থার পদাধিকারী হিসাবে সম্মানীয় পদে তারা নিযুক্ত হন। আমাদের প্রায় 40 জন এখান থেকে এখন ডাইরেক্টর আছেন, আস্তে আস্তে রিটায়ার্ড হচ্ছেন। আমরা সেই সময় 100-150 জনের নাম পাঠিয়েছিলাম। তো এরকম পরপর পাঠাতে হয়, তারা বিভিন্ন সরকারি জায়গায় প্রশাসনিক জায়গায় তারা সম্মানের সঙ্গে বসেন। দেখুন, আমাদের সর্বভারতীয় পার্টি তো যারা কেন্দ্রে আছেন তারা সার্বিকভাবে দেখে বিচার করে ডিসিশন নেন কাকে দায়িত্ব দেওয়া হবে, কী করা হবে, কীভাবে। এক্সপেরিমেন্টও চলে বিভিন্নভাবে, তো সেটা চলছে, দেখা যাক, ভালো মন্দ তো সময় বিচার হবে। আমি একাধিকবার নিচে বসেছি, বারাসাতে মহিলা মোর্চার কার্যক্রম ছিল, সেখানে প্রধানমন্ত্রী এসে আমি এসে সাধারণ কর্মীদের সঙ্গে বসেছিলাম আসনের নিচে। আর যেমন কলকাতাতে মাননীয় প্রধানমন্ত্রী লোকসভার সময় র্যালি হয়েছিল, রোড শো, তো বর্তমান যারা পদাধিকারী তারা সামনে হেঁটেছেন রাস্তায়, আমি তো বেড়ার বাইরে দাঁড়িয়েছিলাম পাবলিকের মাঝখানে। আমার কোনো কষ্ট হয় না, আমি সাধারণ কর্মী চিরদিন মনে করে এসেছি, আজও করি, আগামী দিনেও করব। পার্টি আমাকে বিভিন্ন সময় বিভিন্ন দায়িত্ব দিয়েছে সংগঠনে, সেটা আমি করার চেষ্টা করেছি। তো সেখানে আমার কাছে কোনো প্রবলেম নেই, কেউ ডাকুক বা না ডাকুক কিছু যায় আসে না, প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী, তার জন্য যেতে হবে। তবে প্রধানমন্ত্রীর সঙ্গে ডায়েসে কারা থাকবেন সেটা একটা পুরোটা প্রোটোকলের ব্যাপার। 4-5 জন হয়তো এখানকার থাকবেন, মন্ত্রী আছেন, এখানে সভাপতি আছেন, বিরোধী নেতা আছেন, তারা পিএমও থেকে ঠিক হয়ে যায়, বেশি লোককে উঠতে দেন না। এখন প্রধানমন্ত্রী শুধু নয়, উনি সময় দেন অনেক সময়, উনি সরকারি কাজে আসছেন।
ভোটের আগে
তো আমাদের যারা সর্বভারতীয় এখানকার থাকেন অবজারভার বা এখানকার নেতৃত্ব, তারা ভাবেন যে আমাদের এই সুযোগ একটু লাভ নেওয়া উচিত, 1 ঘন্টা 2 ঘন্টা বেশি সময় আমরা চেয়ে নিই প্রধানমন্ত্রীর কাছ থেকে, একটা সভা করে নিই। কারণ কি, প্রধানমন্ত্রী একটা মোটামুটি সিস্টেম মানেন, তিনি নির্বাচন না এলে জনসভা করেন না কোথাও, সভা পাবলিক মিটিং কোথাও করেন না, সেটা পার্টির লোকেরা করেন। কিন্তু যখন তিনি যান, যখন পার্টির কর্মীরা নেতারা আগ্রহ করেন যে আপনি আরেক ঘন্টা সময় দিন, একটা সভা করবো আমরা, তো ওইখানে আশেপাশে সভা করেন। Mamata Banerjee র মতো উনি সরকারি সভা আর পার্টির সভাকে গুলিয়ে ফাঁক করে দেন। Mamata Banerjee একই ডায়াস থেকে বসে প্রধানমন্ত্রীকেও গালাগালি দিচ্ছেন, একদিকে এখানে ওসিকে ধমকাচ্ছেন, এখানে প্রশাসনিক বৈঠক নিচ্ছেন। এটা আমরা মানি। দেখবেন প্রধানমন্ত্রী যেখানে যান তার প্রশাসনিক প্রোগ্রাম সভা আগে হয়ে যায়, তারপরে রাজনৈতিক সভাতে আসেন, সেখানে উনি সমালোচনা করার দলে করেন, কিন্তু সরকারি সভাতে কেবল উন্নয়নের কাজ, সরকারের যে উপলব্ধি সেটা উনি বলেন। দেখুন, পশ্চিমবাংলার রাজনীতি এটাই আছে, কাজ না করাটাই এখানকার রাজনীতি বা কাজ আটকানোটা।
কি বলবেন?
এই সরকার যে প্রায় 14 বছর হয়ে গেছে, তারা নিজেরা কিছু করেনি, কাউকে করতে দেবে না। আমিও তো ছিলাম এমএলএ এমপি, আমি করেছি, আমার এমপির টাকা এখনও আছে, পড়ে আছে, সে প্রজেক্ট এটা চেঞ্জ করুন, নাম পাল্টান, এইসব চলছে এখনও, 1 বছর পার হয়ে গেছে। এমএলএ ছিলাম, তারপরেও 2 বছর তার টাকা পড়েছিল, ওরা আটকে ছিল, কিন্তু হচ্ছে কাজ। কিন্তু এছাড়াও উন্নয়নের অনেক কাজ করা যায়, আমিও সেটা করেছি খড়গপুরে, মেদিনীপুরেতে। আটকাতে পারো না। আমি কাঁসাই ব্রিজের জন্য 304 কোটি টাকা কেন্দ্র সরকারের কাছ থেকে আনিয়ে নিয়ে এসেছি। যদিও এই রাজ্য সরকারের ওটা ব্রিজ, ওরা আমাকে মানে সরকারকে আপিল করেনি, কিন্তু রাস্তা আছে করার, সেটা আমাদের শিখতে হবে আর করতে হবে। আমি জানি না, Dilip Ghosh তৈরি আছে, রাস্তায় আছে, কর্মীদের মাঝখানে আছে, যে কাজ দিয়েছেন আমি সেটা নিষ্ঠার সঙ্গে করার চেষ্টা করেছি। এখনও সেরকম সুস্থ সবল আছি, পার্টি আমাকে যেভাবে ব্যবহার করবে আমি তৈরি আছি। মাই হুনা,
অমিত শাহ।
গত 10 বছর ধরে পার্টি যে এখানে প্রগতি হয়েছে, বেড়েছে, অমিত শাহর নেতৃত্বেই হয়েছে। তিনি সভাপতি ছিলেন, আমাকেও সভাপতি উনি করেছিলেন। তো সেই সময় উনি আমাদের সঙ্গে থেকেছেন, কর্মীরা একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়েছে, জনতা আমাদের আশীর্বাদ দিয়েছে। সেইটা থাকবে যতক্ষণ না বাংলায় পরিবর্তন হচ্ছে, আমরা সেই লড়াই করবো। আর অমিত শাহ তো একজন লড়াকু সেনাপতি, সামনেই থাকেন, আমরা welcome করবো। উনি এসে এখানে এলে সাহস বাড়বে।